হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি যে হোমিও চিকিৎসা পরীক্ষার কি প্রয়োজনীয়তা আছে কি, এই বিষয়টা প্রশ্ন রুগীদের যেরকম রয়েছে ডাক্তারদেরও রয়েছে, সে বিষয় নিয়ে কথা বলবো। যারা হোমিও চিকিৎসা করেন ডিফারেন্ট টাইপ অফ ডিজিজের, এ যে আপনার ডার্মাটোলজিক্যাল প্রবলেম অর্থাৎ চামড়ার অথবা অকুলার প্রবলেম, আপনার চোখের ক্ষেত্রে প্রবলেম বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেমের বা রয়েছে যেটা স্টমাক রিলেটেড অর্গান, অথবা আপনার দেখা গেছে যে ক্যান্সার অথবা কিডনির যে নেফ্রোলজিক্যাল যে প্রবলেম রয়েছে অথবা হেপাটিক যে প্রবলেম রয়েছে লিভারের বা পেনক্রিয়াসের ক্ষেত্রে diabetics, different type of disease রয়েছে যে হোমিওপ্যাথিতে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে। কোনো কোনো ডাক্তার বলে যে বা পরীক্ষার প্রয়োজন নাই, রুগীরাও বলে, তাদেরকে ইনফরমেশান দেয়। কিন্তু আপনি যদি কখনো দেশে অথবা দেশের বাইরে কোনো ডক্টরের সাথে ইন্টার রিলেশনশিপ আলোচনা করতে চান, অবশ্যই পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হবে। সেখানে প্যাথোলজিক্যাল টেস্ট, মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট বা রেডিওলজিক্যাল টেস্টের প্রয়োজন আসতে পারে। সুতরাং আপনারা যারা হোমিও চিকিৎসা করবেন যে কোনো রোগের ক্ষেত্রে, সেটা চর্ম বা যৌন রোগ অথবা venereology or the dermatology problem হোক, অথবা আপনার অন্যান্য সিস্টেমের, সেটা nervous system or digestive, respiratory, urinary system বা মেল অথবা ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে, সেখানে পরীক্ষা নিরীক্ষার কিন্তু প্রয়োজন হবে। কিন্তু আপনারা যখনই হোমিওপ্যাথিতে ডাক্তার দেখাচ্ছেন, আপনি কিন্তু পরীক্ষা নিরীক্ষা করছেন না। যখনই ডাক্তারের কাছে আপনি চেঞ্জ করেছেন, you change the allopathy doctor অথবা অন্য কোনো ডাক্তারের কাছে গেলে জিজ্ঞেস করে আপনি কি পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, বললো যে না, আমাকে তো এরকম হোমিও ডাক্তার বলে নাই, আমি তো পরীক্ষা নিরীক্ষা করি না, বা কবিরাজ অথবা হাকিম দেখিয়েছিলাম, পরীক্ষার প্রয়োজন নাই। সুতরাং যারা পরীক্ষা নিরীক্ষা করতে চান না বা করাতে চান না, তাদেরকে বলবো অবশ্যই যে কোনো ডিজিজের ক্ষেত্রে আপনি পরীক্ষা করবেন এবং সেটা তারিখ এবং নির্দিষ্ট সন অনুসারে গুছিয়ে রাখবেন, যাতে অন্য ডাক্তারের কাছে গেলে ইজিলি আপনার প্রিভিয়াস রেকর্ডটা পড়তে পারে। সেটা ব্লাডের টেস্ট হতে পারে, সেটা এক্স রে হতে পারে, আলট্রাসোনোগ্রাফি হতে পারে, সিটি স্ক্যান হতে পারে, এমআরআই হতে পারে, ইসিজি, ইডিটি বা C T scan, different type of the investigation হতে পারে। সেই সব টেস্টের রিপোর্ট এবং আপনার ডিজিজের রিপোর্ট এবং প্রেসক্রিপশন যদি ফলো আপে রাখেন, একজন ডক্টর পাঁচ থেকে দশ মিনিট দেখলে বা দুই মিনিটে দেখেও কিন্তু উনি কিন্তু সেটার একটা অ্যাজামশন করতে পারেন, কারণ এটা কিন্তু একটা রেকর্ড। আমরা জমির ক্ষেত্রে যেরকম রেকর্ড মেনটেন করি, আমাদের দেহ গড়িটাও কিন্তু এরকম একটা জমির মতোই।
সুতরাং যারা পরীক্ষা করেন না তাদেরকে একটি উপদেশ দেব, কাগজপত্রগুলা অ্যালোপ্যাথি হোক না homeopathy, different type of the অর্গানের, আপনি একটা দাঁতের প্রবলেম ভুগছেন, আপনার হয়তো একটা এক্স রে রিপোর্টের প্রয়োজন হতে পারে। কারণ হচ্ছে দাঁতের কোন দাঁতে প্রবলেম, কত নম্বর দাঁতে প্রবলেম, এটা কি সার্জারির প্রয়োজন হবে কি হবে না, সেই সম্পর্কে কিন্তু আপনার জানতে হবে। আপনি হয়তো একটা ব্লাড রিলেটেড ডিজিজে ভুগছেন, হয়তো লিউকেমিয়া বা ক্যান্সার হয়ে গেছে অলরেডি, বা হেমোফাইলিয়া রোগে ভুগছেন, আপনি কিন্তু জানেন না, কিন্তু আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছেন। তখন যখনই আপনি একটা গ্র্যাজুয়েট ডক্টর বা পোস্ট গ্র্যাজুয়েটেড ডক্টরের কাছে যাবেন, তারা কিন্তু ডিফারেন্ট টাইপ অফ কোয়েশ্চেন করবে এবং ইনভেস্টিগেশনের কথা জিজ্ঞেস করবে, তখন কিন্তু আপনি সেটা ওভারকাম করতে পারবেন না। এবং যারা হোমিও গ্রাম ডাক্তার বা ডিপ্লোমা ডাক্তার বা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ডাক্তার রয়েছে, যারা আসলে ডাক্তারি করার মতো ইচ্ছা নিয়ে এই প্রফেশনে আসছেন, অবশ্যই প্রত্যেকটা রোগের জন্য আপনাকে পরীক্ষা করতে হবে। That time you collect the মানে সিমটম, সাইন অ্যান্ড সিমটম আপনি কালেকশন করবেন, ডিফারেন্ট টাইপ অফ ডিজিজের সাইন অ্যান্ড সিমটম বা মানসিক রোগের আপনি সিমটম কালেকশন করবেন, করেন, কিন্তু আপনি পরীক্ষা নিরীক্ষা যে করছেন না, অন্য ডাক্তারের সাথে কিন্তু ইনব্যালেন্স হয়ে যাচ্ছে। আপনি হোমিওপ্যাথি ডাক্তার, আপনি হোমিওপ্যাথি রুগী, আপনি অবশ্যই একজন ডক্টরের সাথে আলোচনা করে কেন পরীক্ষা করছেন না, হয় উনি জানেন না অথবা পড়তে পারেন না। যদি পড়তে না পারেন, আপনার যে সিনিয়র ডক্টর রয়েছে যারা ইনভেস্টিগেশন বুঝে, তাদের সাথে আপনাকে কানেক্টিভিটি হতে হবে। আর আপনি এত টাকা ঢালছেন, ধরেন you suffering the venereal disease, অর্থাৎ যৌন রোগে ভুগছেন, আপনি একটা পরীক্ষা করছেন না, or you suffering the nephritis, kidney রোগে ভুগছেন বা হেপাটাইটিসে ভুগছেন, without papers you treated the homeo doctor, how it is possible যে ডায়াগনোসিস you suffering something? আপনি you go to the India or the Singapore or the মানে ইউকে অর the other কান্ট্রিতে গেছেন, সেখানে কীভাবে তাল মিলাবেন? সুতরাং আমাদের এই গরিব দেশেও বসে ডিফারেন্ট টাইপ অফ পরীক্ষা নিরীক্ষার কিন্তু প্রয়োজন রয়েছে। আপনাকে একজনের প্রশ্ন করলে আপনি পরীক্ষাকে ওভারকাম করেন, অথবা আপনি বলেন যে না এইসবের প্রয়োজন পড়বে না, সেও কিন্তু বুদ্ধি দিচ্ছে। একজন আরেকজনের কাছ থেকে বুদ্ধি হচ্ছে। যখনই একটা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট ডক্টরের কাছে গেছে, তখনই কিন্তু সে বিভিন্ন কথার শিকার হচ্ছে। এটা থেকে ওভারকাম হতে হলে আপনাকে অবশ্যই পরীক্ষা করতে হবে। এবং আরেকটা জিনিস কনফার্ম করতে হবে যে এই যে ডক্টর, সে কি বাংলাদেশ গভর্নমেন্টের রেজিস্টার্ড ডক্টর, সে কি গ্রাম ডাক্তার, সে কি ডিপ্লোমা ডাক্তার না গ্র্যাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট ডাক্তার। যদি একজন ডাক্তারি বিদ্যা পড়াশোনা করে, অবশ্যই তার এটা একটা রোগটা কি, রোগে কি কারণে হয়েছে, রোগের লক্ষণগুলো কী ছিল, সিমটম কী ছিল, তার মেন্টাল বা ফিজিক্যাল সিমটম কী হতে পারে, তার ইনভেস্টিগেশন কী, তার ট্রিটমেন্ট কী হবে, তার অ্যাডভাইস কী হবে, এগুলো সম্পর্কে অত্যন্ত সচেতন হতে হবে। ধরেন আপনি যৌন রোগে ভুগছেন, কিন্তু টেস্টিসে আপনার স্পার্ম নাই, আপনি ট্রিটমেন্ট করেই যাচ্ছেন, তাহলে ট্রিটমেন্টের নেচারটা কী হবে সেটা কিন্তু জানার জন্য। অথবা সিমেন অ্যানালাইসিস করেছেন, আপনার এজোস্পার্মিয়া দেখা দিয়েছে যে আপনার শূন্য, সুতরাং আপনার ট্রিটমেন্টের নেচারটা কী হবে সেটাও কিন্তু জানতে হবে। আমরা কিন্তু সেই জাতাকলে পড়ে আছি। এই জাতাকল থেকে বাইরে হতে হলে আপনাকে অবশ্যই ট্রিটমেন্টের নেচার বদলাতে হলে আপনাকে পরীক্ষা নিরীক্ষা যিনি করবেন অথবা যিনি করাবেন সেটাও কিন্তু জানতে হবে। সুতরাং আপনারা এই বিষয়ে অবশ্যই সচেতন হতে হবে। আপনি ইন্টারনাল কোনো প্রবলেমে ভুগছেন, সেটা বাথরুমে হতে পারে, হার্টের বা কার্ডিয়াক প্রবলেমে ভুগছেন, কিন্তু আপনি পরীক্ষা নিরীক্ষা করাচ্ছেন না। কেউ হয়তো হার্বাল, কেউ গাছের গোড়া, কেউ মাছের গোড়া ইত্যাদি ব্যবহার করতেছেন, কিন্তু রেজাল্ট তো আসছে না। কেউ ফুড সাপ্লিমেন্ট, কেউ পরিবেশ নিয়ে কথা বলছেন, কিন্তু রেজাল্ট যখন আসে না তখনই প্রশ্ন আসে যে ইনভেস্টিগেশনস পেপার আছে কি না। সুতরাং ইনভেস্টিগেশনস পেপারকে বাদ দিয়ে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হবে না। হোমিওপ্যাথি ট্রিটমেন্টে আবার কেউ এলএম পদ্ধতি, কেউ সেম পদ্ধতি, কেউ বায়োকেমিক পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি রয়েছে। একটা জগাখিচুড়ি অবস্থা বিরাজ করে, কিন্তু ইনভেস্টিগেশনের ব্যাপারেও মতামত রয়েছে। সুতরাং আপনারা যারা ট্রিটমেন্ট করবেন, দেশের বাইরে যাবেন অথবা দেশে করবেন, আপনি স্মার্টলি আলাপ আলোচনা করার জন্য অবশ্যই আপনার পরীক্ষা নিরীক্ষার প্রয়োজনীয়তা রয়েছে। আর হোমিওদের মধ্যে তো দলাদলি, কোলাকুলির অভাব নেই, দলাদলিও রয়েছে, কোলাকুলিও রয়েছে, কিন্তু বিশ্বের কোনো কান্ট্রিতে গেলে বোঝা যায় তার দলাদলির অবস্থান এবং কোলাকুলির অবস্থান। বাংলাদেশ, ভারত, পাকিস্তান অথবা শ্রীলঙ্কা এইসব কান্ট্রিতে কিছু ইউনিভার্সিটি আন্ডারে ডিগ্রি রয়েছে, যেগুলো বিএসএমএস বা এমডি ডিগ্রি রয়েছে। এখন ডিগ্রি অর্জন করার পরে আপনি অ্যাপ্রোপ্রিয়েট যখন আপনি ইনভেস্টিগেশন করে সঠিক ডায়াগনোসিসে আসতে পারছেন না, তখন কিন্তু আপনার খুব অসুবিধা হয়। এখন দেশের বাইরে তো ইউরোপ কান্ট্রিতে যদি যান তাহলে আরও কিন্তু প্রবলেমের ভিতরে পড়তে হয়। যাই হোক, আপনার মতামত প্রত্যাশা করছি, কোন ডিজিজের জন্য কি পরীক্ষার প্রয়োজন পড়ে সেগুলো নিয়ে আমি ক্রমান্বয়ে দ্বারা সময় পাইলে আলোচনা করব। কোন রোগের পরীক্ষা নিয়ে জানতে চান, যদি সময় পাই লাইভ করব অথবা আমি রিলসে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা রোগী হিসেবে যারা, তারা প্রশ্ন করতে পারেন কি পরীক্ষা প্রয়োজন, অথবা যারা ডাক্তার রয়েছেন তারাও কিন্তু প্রশ্ন করতে পারেন। আমরা যারা অল্টারনেটিভ ট্রিটমেন্ট করেন, এলোপ্যাথি বা ইউনানি বা আয়ুর্বেদ বা কমপ্লিমেন্টারি বাংলাদেশ গভর্নমেন্টের রেজিস্টার্ড চিকিৎসক রয়েছেন, তাদেরকেও অনুরোধ করব আপনারাও ইনভেস্টিগেশন এবং প্রেসক্রিপশন স্পষ্টভাবে চালু করবেন, যাতে অন্যের কোনো অসুবিধা না হয়। যাই হোক, আজকের লাইভটা এখানেই শেষ করব। যদি কিছুটা ভালো লাগে লাইক এবং শেয়ার দেবেন, এই প্রত্যাশা হলো। সবাইকে ধন্যবাদ। সাইফুল ইসলাম ওয়াচ করছেন আমার এই ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার দিবেন, এই প্রত্যাশা হলো। Thank you সবাইকে, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে ভিডিও করতে পারি।